গ্রামটার নাম রূপপুর। পাহাড়ঘেরা এই গ্রামে চাঁদ সবসময় একটু বেশি জ্বলত। গ্রামের মানুষরা বলত, এই গ্রামে একদিন চাঁদের ফুল ফুটেছিল, আর তখন থেকেই চাঁদ একটু বেশি ভালোবাসে আমাদের। কিন্তু অনেক বছর হয়ে গেছে, এখন চাঁদ অনেক দিনই দেখা যায় না। রাতে হাওয়া কেমন গুমোট। সেই গ্রামে ছিল নয়না, 10 বছরের এক সাহসী মেয়ে। তার মা বলতেন,
একদিন যদি কেউ সত্যিকারের ভালোবাসা নিয়ে চাঁদের ফুল খোঁজে, তাহলে আলো আবার ফিরবে।
একদিন হঠাৎ করে গ্রামের চারপাশে সব আলো নিভে যায়। পাখিরা আর গান গায় না, জোনাকি আসে না, লোকেরা ভয়ে কাঁপে। নয়না মাকে জিজ্ঞেস করল,
মা, আমি কি চাঁদের ফুল খুঁজতে যাই?
তুই যদি সত্যি চাস, তবে পাহাড় পেরিয়ে জাদুর উপত্যকায় যেতে হবে। কিন্তু পথ খুব কঠিন।
নয়না জেদ করে বের হয়। সাথে থাকে তার টিয়া পাখি পিপু। নয়নার পথ প্রথমে পড়ে ঘুমন্ত বন, যেখানে সব গাছ হঠাৎ করে কথা বলে। নয়না শুনে চমকে ওঠে আর নয়নাকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করল।
তুমি যদি সত্যি সাহসী হও, তবে বলো, তুমি চাঁদের ফুল চাও কার জন্য?
নয়না বলে,
আমি নিজের জন্য নয়, আমার গ্রামের জন্য চাঁদের আলো ফেরাতে চাই।
একটা মিষ্টি হাসি দিয়ে গাছটি বলল,
তুমি সত্যিকারের খোঁজার যোগ্য, যাও খুঁজে নাও।
পরবর্তী ধাপে আসে আগুনের নদী, যেটা শুধু মন পরিষ্কার হলেই পার হওয়া যায়। নয়না সেই নদীর ধারে আসে। পিপু, টিয়া।
তুমি ভয় পাচ্ছ না তো, নয়না?
নয়না চোখ বন্ধ করে বলে,
না, আমার মন পরিষ্কার। আমি শুধু আলো ফেরাতে চাই।
আশ্চর্যজনকভাবে নদীর আগুন হঠাৎই নিভে যায় আর সে পার হয়ে যায়। নয়না পাড়ি দেয় শেষ পথ। পাহাড়ের গা বেয়ে উঠে আসে চাঁদের উপত্যকা। সেখানে চারপাশে জোনাকির। অবশেষে সে দেখতে পায় একটিমাত্র সাদা উজ্জ্বল ফুল, ঘিরে আছে কালো ছায়ারা। এক ভয়ঙ্কর কণ্ঠ বলে,
ফুল নিতে হলে তোমার ভয় ত্যাগ করতে হবে, তোমার হৃদয় খোলা রাখতে হবে।
সে সাহস করে সামনে এগিয়ে যায়। হঠাৎ করেই ছায়ারা উবে যায়। চাঁদের আলো নেমে আসে, ফুল নিজের থেকেই। নয়না গ্রামে ফিরে আসে। আকাশ ভরে ওঠে আলোয়। পাখিরা গান গায়, চাঁদ হাসে।
কখনো কখনো সবচেয়ে বড় জাদু হল ভালোবাসা, নিঃস্বার্থ, সাহসী ভালোবাসা। আর সেই ভালোবাসাই ফিরিয়ে আনে আলো, ঠিক যেমন ফিরল চাঁদের ফুল। নতুন নতুন ভিডিওর জন্য এখনই সাবস্ক্রাইব করুন।